প্রহসনের নির্বাচনে যাবে না বিএনপি। এখন রাতে সিল মারতে হবে না, বসে টিপেই সব ভোট দিয়ে দেবে বলছে ইকবাল হাসান মাহমুদ। মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রীর ইস্তফা, পতনের মুখে শিবসেনা জোট সরকার। এদিকে নড়াইলে পুলিশ নীরব থেকে অপরাধে সহায়তা করছে বলছে গণসংহতি। এবং বাড়ছে পানি, সুনামগঞ্জে দীর্ঘস্থায়ী বন্যার শঙ্কা। সর্বশেষ জানিয়ে দিব প্রাকৃতিক দুর্যোগ বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে আসে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রহসনের নির্বাচনে যাবে না বিএনপি। ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম এর মাধ্যমে মকারি তথ্য প্রহসনের নির্বাচনে বিএনপি যাবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। গতকাল বুধবার সকালে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণের পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। টুকু বলেন, আগে একবার আমরা বিশ্বাস করে নির্বাচনে গিয়েছিলাম, সেখানে তারা দিনের ভোট রাতে শেষ করে দিয়েছে। আবার এখন ইভিএম এর নিয়ম করছে, এখন আর রাতের বেলা সিল মারতে হবে না, ওখানে বসে টিপেই সব ভোট দিয়ে দেবে। এরকম মাকারির মধ্যে আমরা যাব না। একটা নিরপেক্ষ সরকার যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত বিএনপি নির্বাচনে যাবে না। আমরা একটা গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক পরিবেশে বিএনপি নির্বাচন করতে চাই। বিএনপি দেখিয়ে দিয়েছে কেয়ারটেকার সরকার বেগম খালেদা জিয়া পদত্যাগ করে পরাজয় বরণ করেছেন, ওটাকেই বলে গণতন্ত্র। সেই সাহস থাকলে এই সরকার আসুক, সাহস করে আসুক, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করুক। আমরা যদি পরাজিত হই পরাজয় বরণ করব। আমাদের কথা, খেলাটা ফেয়ার হতে হবে। জাতীয়তাবাদী যুবদলের নতুন কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ও সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নার নেতৃত্বে নেতাকর্মীদের নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করেন এবং অর্পণ করেন এবং তার রুহের মাগফিরাত কামনা করে মোনাজাতের অংশ নেন। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, নতুন কমিটির মামুন হাসান, কামরুজ্জামান দুলাল, শফিকুল ইসলাম লিটন, গোলাম মাওলানা শাহিন সহ নেতারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত যে গত সাতাশে মে সুলতান সালাউদ্দিন টুকু ও মোনায়ের মুন্নার নেতৃত্বে যুবদলের আট সদস্য বিশিষ্ট আংশিক কমিটি অনুমোদন দেয় বিএনপি। বন্যার্তদের ত্রাণ বিষয়ে যৌথ সভা। এদিকে বন্যার্তদের ত্রাণের জন্য কার্যক্রম বিষয়ে গতকাল যৌথ সভা ও সংবাদ সম্মেলন করেছে বিএনপির সংশ্লিষ্ট কমিটির নেতারা। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী ও মুন্সিগঞ্জ জেলা বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। পরে সংবাদ সম্মেলনে দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেন, আমরা বানভাসী মানুষের জন্য বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করছি, তাদের সহায়তার লক্ষ্যে ফান্ড সংগ্রহ করা হচ্ছে, জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে একাধিক টিম গঠন ও ইতিমধ্যে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম সহ বিভিন্ন জেলায় ত্রাণ বিতরণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারফত আলী স্বপন, কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বেনজির টিটো, নরসিংদী জেলা বিএনপির খায়রুল কবির খোকন ও মঞ্জুরে এলাহি, মুন্সিগঞ্জের কামরুজ্জামান রতন, মানিকগঞ্জের এস এ কবির জিন্নাহ, টাঙ্গাইলের হাসানুজ্জামান শাহিন সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। মৎস্যজীবী দলের ত্রাণ বিতরণ। এদিকে কুড়িগ্রামে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ত্রাণ সামগ্রী বিতরণ করছে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। গত দুই দিনে কুড়িগ্রামের পাঁচগাছি, বিতরবন্দ ও নুনখাওয়া ইউনিয়নে সহস্রাধিক অসহায় বানভাসী মানুষের মধ্যে এ ত্রাণ সামগ্রী ও টি শার্ট বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রী বিতরণে প্রধান সমন্বয়ক ছিলেন মৎস্যজীবী দলের কেন্দ্রীয় সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহিম। ত্রাণ কার্যক্রম শেষে নেতারা কুড়িগ্রাম জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাদেরকে সাথে নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বাবা মরহুম আব্দুল কুদ্দুসের কবর জিয়ারত, ফাতেহা পাঠ ও রুহের মাগফিরাত কামনা করেন। নড়াইলে পুলিশ নীরব থেকে অপরাধে সহায়তা করছে বলছে গণসংহতি। নড়াইলে শিক্ষক নির্যাতন ও সাভারে শিক্ষক হত্যার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবি করেছে গণসংহতি আন্দোলন। আজ বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানানো হয়। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান এক যৌথ বিবৃতিতে বলেছেন, নড়াইলে শিক্ষক নির্যাতন ও সাভারে শিক্ষক হত্যার ঘটনায় সরকার ও প্রশাসনের ব্যর্থতা ও ইন্ধনই প্রধান ভূমিকা রেখেছে। নড়াইলের ঘটনা নিয়ে বিবৃতিতে বলা হয়, প্রশাসন ও পুলিশ ঘটনা সামাল দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। শিক্ষককে জুতার মালা পরানোর মতো আত্মসম্মানের উস্কানি স্থানীয় নেতারা দিয়েছেন, আর জেলা প্রশাসক ও পুলিশ সুপারের উপস্থিতিতে তার বাস্তবায়ন হয়েছে। তারা সবাই এই ঘটনার জন্য নানান মাত্রায় দায়ী। বিবৃতিদাতারা বলেন, একচ্ছত্র প্রশ্নহীন ক্ষমতায় চর্চা যখন দেশের সর্বস্তরে দেখা যায়, তা সমাজের ভেতরেও উগ্রতার বিকাশ ঘটায় এবং আইন ও বিচার নিজের হাতে তুলে নেওয়ার লক্ষণ দেখা যায়। নড়াইলের শিক্ষকের সঙ্গেও এ ঘটনা ঘটছে। এখানে পুলিশ নীরব থেকে বরং অপরাধ সংগঠিত হতে দিয়েছে এবং অপরাধীদের সহায়ক হতে তাদের দেখা গেছে। বিবৃতিতে বলা হয়, সাভারের শিক্ষক নির্যাতন ও হত্যার ঘটনায় এখনও হামলাকারীকে গ্রেপ্তার করতে দেখা যায়নি। দুই দিন পার হয়ে গেলেও যে স্টাম্প দিয়ে শিক্ষককে প্রত্যাহার করা হয়েছে তা আলামত হিসাবে পুলিশ সংগ্রহ করেনি। গণসংহতির বিবৃতিতে বলা হয়, প্রশাসনকে শক্তিশালী করার একটাই অর্থ রয়েছে, সেটা হলো প্রশাসনকে দায়িত্বশীল, জবাবদিহিমূলক ও স্বচ্ছ করতে হবে। তারা যেমন তাদের কাজের জন্য স্বাধীনতা পাবে, তেমনি অদক্ষতা ও ব্যর্থতার দায়ও তাদের নিতে হবে। এই দায়িত্ব ও দায় নিশ্চিত করতে হলে সবার আগে প্রয়োজন গণতন্ত্র ও আইনের শাসন নিশ্চিত করা। বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতৃত্বে যে প্রশাসন ও দলীয় ব্যক্তিদের একচ্ছত্র বেআইনি শাসন চলছে, তার পরিণাম অচিরেই দেশকে খারাপ থেকে খারাপতর দিকে নিয়ে যাবে।
মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রীর ইস্তফা, পতনের মুখে শিবসেনা জোট সরকার। ভারতের মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন হিন্দুত্ববাদী দল শিবসেনার নেতা উদ্ধব ঠাকরে। বুধবার রাতে মুখ্যমন্ত্রীর ফেসবুক পেজে লাইভ বক্তব্য দেওয়ার সময় তিনি এই ঘোষণা দেন। এর ফলে মহারাষ্ট্রের শিবসেনা কংগ্রেস আর জাতীয়তাবাদী কংগ্রেস পার্টির জোট সরকার পতনের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী পদত্যাগের ঘোষণা দেওয়ার আগে স্থানীয় সময় রাত নয়টায় সুপ্রিম কোর্ট আদেশ দেয় বৃহস্পতিবার উদ্ধব ঠাকরেকে বিধানসভায় শক্তি পরীক্ষা মুখোমুখি হতে হবে। আদালত এই প্রক্রিয়ায় কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। শাসক দলের বড় সংখ্যক বিধায়ক উদ্ধব ঠাকরের বিরোধিতা করায় রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে শক্তি পরীক্ষা দিতে নির্দেশ দিয়েছিলেন। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল শিবসেনাই। তবে সেখানে আদেশ তার বিরুদ্ধে যাওয়ার পরেই পদত্যাগ করলেন শিবসেনা প্রধান। শিবসেনা কট্টর হিন্দুত্ববাদী দল হওয়া সত্ত্বেও কংগ্রেস তার জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি বা এনসিপির সঙ্গে জোট সরকার চালাচ্ছিল। শিবসেনারই এক নেতা একনাথ শিন্ডের নেতৃত্বে দলের কিছু বিধায়ক এক মাসের একুশ তারিখ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিদ্রোহ করেন। প্রথমে কয়েকদিন গুজরাটে, তারপর আসামের গুয়াহাটিতে কাটিয়া বুধবার রাতেই একটি ভাড়া করা বিমানে গোয়ায় পৌঁছেছেন একনাথ শিন্ডে ও তার সঙ্গী বিধায়করা। প্রথমে বিদ্রোহীদের সংখ্যা ছিল এগারো জন, তবে একনাথ শিন্ডের দাবি অনুযায়ী তার সঙ্গে পঞ্চাশ জন বিধায়ক রয়েছেন। মহারাষ্ট্রের রাজ্যপালের কাছে একটি চিঠি দিয়ে সাবেক মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা দেবেন্দ্র ফাডনবিস দাবি করেছেন, ছত্রিশ জন বিধায়ক মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরেকে আর সমর্থন করছেন না। সেই চিঠির ভিত্তিতেই রাজ্যপাল বিধানসভায় শক্তি পরীক্ষার নির্দেশ দেন। বিদ্রোহী বিধায়ক ও তাদের নেতা একনাথ শিন্ডের বক্তব্য হচ্ছে, শিবসেনা স্বাভাবিক জোট সঙ্গী ছিল বিজেপি। দুটি দলের রাজনৈতিক চিন্তাভাবনাও হিন্দুত্বকে কেন্দ্র করে। আবার তারা সর্বশেষ নির্বাচনেও লড়েছিল জোট বেঁধে, কিন্তু ক্ষমতা ভাগাভাগি নিয়ে একমত না হওয়ায় মতাদর্শগতভাবে সম্পূর্ণ বিরোধী মেরুতে থাকা কংগ্রেস আর জাতীয়তাবাদী কংগ্রেস পার্টির সঙ্গে জোট বাঁধেন উদ্ধব ঠাকরে। দলকে বিজেপির সঙ্গে ফের জোট বাঁধার দাবি করেছিলেন একনাথ শিন্ডে। তার গোষ্ঠীকেই আসল শিবসেনা বলেও দাবি করেন তিনি। তবে মুখ্যমন্ত্রী ইস্তফা দেওয়ার বিধানসভায় শক্তি পরীক্ষা এখন আর হবে না। বাড়ছে পানি, সুনামগঞ্জে দীর্ঘস্থায়ী বন্যার শঙ্কা। টানা বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের সুরমা নদীর পানি আবারও বৃদ্ধি পাচ্ছে। এতে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি অবনতি ও দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টা পর্যন্ত সুরমা নদীর পানি দশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার মাত্র পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জে একশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এদিকে বন্যার পানি ধীর গতিতে কমায় এখনও অনেক ঘরবাড়ি থেকে পানি নামেনি, ফলে আশ্রয়কেন্দ্র থেকে মানুষ বাড়ি ফিরতে পারেনি। এর মধ্যে বুধবার থেকে আবারও পানি বৃদ্ধি পাওয়ায় নিচু এলাকা নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টিপাত অব্যাহত থাকলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা করছেন নদীর তীর ও নিচু এলাকার লোকজন। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জহুরুল ইসলাম জানিয়েছেন, সুনামগঞ্জ ও মেঘালয় পাহাড়ে বৃষ্টিপাত হওয়ায় সুনামগঞ্জের সুরমা সহ অন্যান্য নদীর পানি বৃদ্ধি পাচ্ছে।
তবে এখনও সুরমা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। দেশের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের পেশাজীবী অরাজনৈতিক সংগঠন Bangladesh জামিয়াতুল মোদার্রেসিনের উদ্যোগে মহাসচিব প্রিন্সিপাল সাব্বির আহমেদ মোমতাজির নেতৃত্বে সুনামগঞ্জ জেলাধীন ছাতক উপজেলার অন্তর্গত বেশ কয়েকটি গ্রামের অসহায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। গতকাল সংগঠনের উচ্চ পর্যায়ের এক প্রতিনিধি দল সেখানে অবস্থান করে ছাতক জালালিয়া ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে এ ত্রাণ বিতরণী কার্যক্রম সম্পন্ন করেন। সংগঠনের পক্ষ থেকে চার দিনব্যাপী আয়োজিত ত্রাণ বিতরণী কার্যক্রমের প্রথম দিনে বানভাসীদের উদ্দেশ্যে মহাসচিব প্রিন্সিপাল সাব্বির আহমদ মমতাজি বলেন, জলোচ্ছ্বাস, মহামারী, ঘূর্ণিঝড় সহ নানাবিধ সংকট ও প্রাকৃতিক দুর্যোগ বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একমাত্র উপায় ধৈর্য ধারণের পাশাপাশি আল্লাহর নৈকট্য অর্জনে সচেষ্ট থাকা। বিভিন্ন গণমাধ্যমের জরিপ অনুযায়ী Bangladesh এ গত একশত সাতাশ বছরের মধ্যে এ ধরনের বন্যা এই প্রথম। চলমান বন্যায় সিলেট, সুনামগঞ্জ সহ Bangladesh এর উত্তর ও উত্তর পূর্বের বেশ কয়েকটি জেলা পানিতে ডুবে গেছে। বন্যায় আপনাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, যে দুর্ভোগ আপনারা সহ্য করছেন, তা লাঘব করার ক্ষমতা আমাদের নেই। আমরা এসেছি সিলেটের স্বনামধন্য আলেম উলামাগণ যারা জামিয়াতুল মোদার্রেসিনের সাথে সম্পৃক্ত, তাদের নিয়ে আপনাদের কল্যাণে আল্লাহর দরবারে দোয়া করার জন্য। আল্লাহ যেন এই কঠিন মুসিবত থেকে আপনাদের এবং আমাদের সকলকে হেফাজত করেন। তিনি বলেন, জামিয়াতুল মোদার্রেসিনের সভাপতি আলহাজ এ এম এম বাহাউদ্দিনের নির্দেশনায় এবং সারা দেশের শিক্ষক কর্মচারী ও মসজিদে গাউসুল আজমের মুসল্লিদের সম্মিলিত প্রচেষ্টায় আপনাদের সামান্য সহযোগিতার জন্য কিছু নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য এনেছি, যা কেবল সহযোগিতা হিসেবে আপনারা গ্রহণ করবেন। এটি কোনো রিলিফ কিংবা অনুগ্রহ নয়। নেতৃবৃন্দ আগত সকল দুস্থ ও অসহায় বানভাসীদের নিয়ে আল্লাহর দরবারে দোয়ার মাধ্যমে ত্রাণ কার্যক্রম শুরু করেন। জামিয়াতুল মোদার্রেসিনের ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, লবণ, আলু, চিনি ইত্যাদি। ত্রাণ বিতরণী কার্যক্রম শেষে চলমান দুর্যোগ মোকাবেলায় করণীয় সম্পর্কে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের সাথে ছাতক জালালিয়া ফাজিল মাদ্রাসা মিলনায়তনে মহাসচিব প্রিন্সিপাল সাব্বির আহমেদ মমতাজি এক মতবিনিময় সভায় মিলিত হয়ে উপস্থিত শিক্ষক কর্মচারীগণকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে বিশেষ উপহার সামগ্রী প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সহকারী মহাসচিব ও বিশ্বনাথ কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা নোমান আহমদ, কেন্দ্রীয় নেতা প্রিন্সিপাল মাওলানা আতাউর রহমান, সিলেট জেলা সেক্রেটারি প্রিন্সিপাল মাওলানা সরোয়ার জাহান, সিলেট মহানগরীর সভাপতি ভাইস প্রিন্সিপাল মাওলানা কুতুবুল আলম, সুনামগঞ্জ জেলা সভাপতি প্রিন্সিপাল মাওলানা আব্দুল আহাদ ও সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুনামগঞ্জ জেলা সেক্রেটারি প্রিন্সিপাল মাওলানা মইনুল ইসলাম পারভেজ সহ স্থানীয় নেতৃবৃন্দ।